তোমাদের কার কার জীবনে এরকম হয়েছে যে যখন তুমি নেগেটিভ ভাবো বা খারাপ ঘটে তোমার সঙ্গে, তখন সব দিক দিয়েই খারাপ ঘটছে? হয়েছে? হয়েছে এরকম? হুম। তোমাদের মধ্যে অনেকে যে ধরো ম্যাথ খুব কঠিন লাগে, এটা ছোটবেলা থেকে তোমার মাথায় কেউ ঢুকিয়ে দিয়েছে এবং বারবার নিজেকে ওটাই বলো এবং সত্যিই ম্যাথ তুমি আর কোনোদিন পারো না। হয়েছে? হুম। এগুলো সব অ্যাফার্মেশন। এবার তুমি নেগেটিভ নেবে না পজিটিভ, এটা তোমার উপর নির্ভর করছে। তোমরা ভেবো না যে আমাদের এই থট কোনো সিম্পল জিনিস না, আমাদের এই থট প্রচন্ড পাওয়ারফুল জিনিস। তোমাদের ধারণা নেই যে কতটা পাওয়ারফুল। আমরা যা কিছু ভাবি, আমাদের এই ভাবনা চিন্তার সঙ্গে ইউনিভার্সের একটা ভাইব্রেশন কানেক্ট হয় এবং সেটা আমাদের লাইফে ঘটিয়ে দেয়। সেই জন্য সবাই বলে দেখবে যে পজিটিভ লোকের সঙ্গে থাকতে। তুমি যদি ভালো লোকের সঙ্গে থাকো তাহলে তোমার জীবনে ভালো কিছুই ঘটবে, আর তুমি যদি খারাপ লোকের সঙ্গে থাকো তাহলে তোমার জীবনে খারাপই ঘটবে। ক্লিয়ার? বুঝতে পারছো? এইরকম কতবার হয়েছে তোমাদের সঙ্গে যে তোমার বিরিয়ানি খেতে খুব মন হচ্ছে, খুব মন হচ্ছে, তোমার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ দেখলে ওই দিনই তোমার মামা তোমার বাড়িতে এসছে বা কোনো একজন আত্মীয় এসছে এবং বিরিয়ানি তৈরি হচ্ছে বা নিয়ে এসছে। এরকম কি হয়েছে কোনো সময় তোমাদের সঙ্গে? হয়তো কারো কথা খুব মনে পড়ছে, হঠাৎ তার ফোন চলে এলো বা সেই তোমার বাড়িতে চলে এলো। হুম, হয়েছে? তোমরা জাস্ট রিমাইন্ড করে দেখো, এরকম অনেক ঘটনা যেগুলো তুমি প্রচন্ড মন থেকে চাও, সেটা তোমার জীবনে ঘটেছে। ইয়েস, সেটা তোমার জীবনে ঘটেছে এবং অনেক সময় অনেক আশ্চর্য জিনিসও ঘটেছে, অনেক আশ্চর্য জিনিস। তোমাদের কি মনে হয় যে সমস্ত প্রতিবন্ধীরা এভারেস্ট জয় করেছে, হুম, তার আর তোমার গায়ের ক্ষমতা বা হাত পা কি তার অনেক বেশি ছিল? তার কম ছিল তোমার থেকে, তাই না? তাহলে সে কিভাবে করেছে? শুধুমাত্র মনের বিশ্বাস। তাই এই মনের বিশ্বাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি তোমার মধ্যে এটা না থাকে তাহলে তুমি শিখতে পারবে না। ক্লিয়ার? তাই পজিটিভ জিনিস সবসময় দিতে হবে। আমি এগুলো কেন বলছি স্যার? স্যার এগুলো স্পোকেনের সঙ্গে কি related? Definitely related, because it's a language. এটা এক বছরের পড়া নয় যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়ে দেবে আর শেষ হয়ে গেল। No, this is a life long skill, it's required for you throughout your life, you can use it. So that's why just avoid those negative people. সেই সমস্ত নেগেটিভ পিপলকে অ্যাভয়েড করতে হবে এবং বারবার তোমাকে এই একই কথা বলতে হবে যেগুলো প্রয়োজন।